দুষ্টু কোকিল ডাকে রে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি jonom jonomer valobasha tomar ar amar।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে দু হাজার চব্বিশ সালে এসে এক গানে রাতারাতি social media, Facebook, YouTube, TikTok সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ঝড় তুলে দেওয়া প্রীতম হাসান কণা অ্যান্ড বালামকে নিয়ে কথা বলা হবে। এই জনপ্রিয় তিন শিল্পীর মধ্যে কার গান সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল রয়েছে, বর্তমানে কার জনপ্রিয়তা বেশি, সম্পূর্ণ ডিটেলস সহকারে তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, এখনো যারা এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করি মূল ভিডিওটি শুরু করি। তো গাইস, আমরা প্রথমে কথা বলে নেব হচ্ছে বর্তমান সময়ের একজন আলোচিত জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসানকে নিয়ে। বন্ধুরা, প্রীতম হাসানের নাম শুনলেই তো প্রথমে শাকিব খানের তুফান মুভির লাগে ওরা ধরা গানটির কথাই মনে পড়ে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
প্রিয় দর্শক, রিসেন্টলি প্রীতম হাসানের গাওয়া মালোমা জিলোজি গানটিতেও কিন্তু ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছিল।
ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালোমা।
প্রীতম হাসানের গাওয়া এই গানটিতে মাত্র এক মাসে চুয়াল্লিশ মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
ভাই এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে।
এই গানটিতে প্রীতম হাসান ব্যাপক পরিমাণে সাড়া পাওয়ায় শাকিব খানের তুফান মুভির লাগে উড়াদুরা গানটির প্লেব্যাকেও কিন্তু সুযোগ পেয়ে যায়।
লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
প্রিয় দর্শক, চমৎকার এই গানটিতে শাকিব খান ও মিমি চক্রবর্তীর সঙ্গে প্রীতম হাসানকেও ডান্স করতে দেখা গিয়েছে।
লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের।
প্রিয় দর্শক, প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরার গাওয়া এই গানটিতে মাত্র এক মাসে একষট্টি মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
প্রিয় দর্শক, এবার আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় নারী কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণাকে নিয়ে। বর্তমান সময়ে কণার নাম মানেই বন্ধুরা ফেসবুকে ঢুকলে,
দুষ্টু কোকিল ডাকে রে
টিকটকে ঢুকলে,
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে।
আর ইউটিউবে ঢুকলে,
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে
এখন তো সবার মুখে, ঠুটে, মনে, অন্তরে সব জায়গাতেই শুধু। বন্ধুরা, গত তিন থেকে চার বছর ধরে কণার কোনো গান হিট হচ্ছিল না, কিন্তু যখনই সুপারস্টার শাকিব খানের তুফান মুভির আইটেম গানে কণা কণ্ঠ দিয়েছেন, ঠিক তখনই সারা দেশ জুড়ে সবার মুখে মুখে কুক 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 সুর উঠে গেছে।
পাশে বাজে রে।
এখন শুধু মনে বাঁশিও বাজে না, সারাক্ষণ শুধু কুক কুকো করে। আপনার কেমন করে একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক গাইস, মাত্র এগারো দিনে এই গানটিতে তেত্রিশ মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
এছাড়াও কিন্তু কনার ক্যারিয়ারের সর্বোচ্চ ভিউ প্রাপ্ত গান হলো শাকিব খানের বসগিরি সিনেমার দিল দিল গানটি।
দিয়ে দিয়ে দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া
গানটিতে বর্তমানে একশো বিশ মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
তোকে দিল দিল দিল।
প্রিয় দর্শক, এবার আমরা কথা বলে নেব হচ্ছে বাংলাদেশের অন্যতম আরও একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী বালামকে নিয়ে। প্রিয় দর্শক, বালামের নাম শুনলেই হয়তোবা আপনার প্রিয়তমা মুভির টাইটেল গানটির কথাই মনে পড়ে।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তো
হ্যাঁ বন্ধুরা, এই সেই বালামের গান, যেই গানটি ইউটিউবে রিলিজ হওয়ার পরপরই মাত্র অল্প কয়েকদিনে একশো মিলিয়ন ভিউজ অতিক্রম করে গিয়েছিল।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
কিন্তু অতি দুঃখের সাথে জানানো যাইতেছে যে অরিজিনাল গানটি ইউটিউব থেকে প্রাইভেট করে দিয়ে বায়োস্কোপ ইউটিউব চ্যানেলে প্রিয়তমা গানটি আপলোড করে এবং এই গানটির বর্তমান ভিউজ হচ্ছে পঁচিশ মিলিয়ন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
তো যাই হোক গাইস, এছাড়াও কিন্তু বালামের দুই হাজার চব্বিশ সালের হিট গান হলো রাজকুমার মুভির রাজকুমার টাইটেল গানটি।
jonom jonomer valobasha তোমার আর আমার,
এই গানটি রিলিজ করার পরপরই বেশ কিছুদিন ধরেই ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ঝড় তুলে দিয়েছিল।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার,
কিন্তু বর্তমানে এই গানটি হিট না থাকলেও এক সময়ে এই গানটি অনেক হিট ছিল। বালাম ও কুনালের কণ্ঠে গাওয়া চমৎকার এই গানটিতে মাত্র তিন মাসে ছাব্বিশ মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
তো বন্ধুরা, এই ছিল মূলত জনপ্রিয় তিন শিল্পীকে নিয়ে আজকের মতো এই ভিডিওটি। এই জনপ্রিয় তিন শিল্পীর মধ্যে কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কাছে কে সেরা এবং কে বেস্ট, pritom Hasan, কণা নাকি বালাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন।